ও বড় ভাই, এটা কত নিয়েছে বড় ভাই? হ্যাঁ, 55, 55।
55।
ওদিকে একটাও হয়েছে। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকের শুক্রবার, যেহেতু গড়ের হাট হয় শনিবার আর বুধবার, তো হাট শেষ, গড়ের হাট শেষ, সে ভিডিও আমি আপনাদের করে দেখিয়েছি। তো আজকে শুক্রবার, আজকে হাট হচ্ছে, তো আমি সকালে চলে এসেছি আর সকালে একটি আপনাদের লাইভ ভিডিও করে দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ, এখানে অনেক মোষ এসছে, দেখতে পাচ্ছ এখানে অনেক মোষ এসছে এবং আরও ওখানে একটা মোষ বিক্রয় হয়ে গেছে, আর একটা মোষ বিক্রয় হয়েছে 55,000 টাকা দিয়ে। দেখাই আমি আপনাদের, যারা এখনো পর্যন্ত হাটে আসছেন বা ভাবছেন যে হাটে এসে মোষ কিনবো, হয়তো ভাবছেন যে কুরবানি দেবো কি না দেবো কি ভাবছেন, তো আমি বলবো যারা ভাবছেন যে কুরবানি দেবো, তো আমি বলবো হাটে চলে এসো। তো ভিডিওর সঙ্গে থাকো, অনেক মোষ এসছে, প্রচুর মোষ এসছে, গরুও এসছে। এখানে দেখে নাও সব গাড়ি গাড়ি ভৈঁসাও এসছে। আপনারা একবার দেখো কত ভৈঁসা আজকে শুধু এসছে, দেখামি আপনাদের। হাট সকাল থেকে শুরু হয়েছে, দেখো এখানে প্রচুর ভৈঁসা বন্ধুরা, দেখে নাও প্রচুর ভৈঁসা এসছে, ওদিকেও এসছে, আরও ভৈঁসা এখানে আছে, আমি দেখাই আপনাদের একটু। দেখো না এখানেও ভৈঁসা আছে মাশাআল্লাহ। দেখো না অনেক ভৈঁসা এসছে, আর কাস্টমারও কম, কাস্টমারও আস্তে আস্তে হাটে আসছে, তারা মোষ গরু কিনছে। যেহেতু আজকে শুক্রবার, আজকে 6 তারিখ জুন মাসের, তো ভিডিওর সঙ্গে থাকো, আমি দেখাবো আজকের। তো সন্ধে পর্যন্ত হাট চলবে, আজকে হাট সন্ধে পর্যন্ত চলবে। তো প্রথমে আপনাদের ভৈঁসা দেখাবো, যে ভৈঁসাগুলো এসছে মোষগুলো দেখাবো, আর তারপরে দেখাবো গরু। দেখতে পাচ্ছ প্রচুর ভৈঁসা, আরও সামনে ভৈঁসা প্রচুর আছে বন্ধুরা। আপনারা কি ভাবছেন যে শুধু ভৈঁসা অল্প এসছে? দেখে নাও আরও ভৈঁসা সামনে আরও আছে, আমি দেখাবো। হাটে ছাতুওয়ালা এসছে, দড়িওয়ালাও এসছে, জলালাও এসছে। দেখো না এখানেও ভৈঁসা এসছে, দেখছি আমি আপনার দেখাচ্ছি। দেখে নাও এখানেও ভৈঁসা এসছে মাশাআল্লাহ, দেখে নাও। আর এই ভিডিওটি সবার কাছে একটু বেশি করে শেয়ার করবেন আজকে যারা মোষ গরু কিনতে চাইছেন। এখানে অনেক ভৈঁসা এসছে, দেখো না বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখাবো আরও এদিকে অনেক ভালো ভালো কালেকশান এসছে, দেখাই আপনাদের। কোনটা?
হ্যাঁ, একটা খুব ভারী মাল এসছে, ভারী। এ দুটো হচ্ছে বুনো মোষ, দেখে নাও, বুনো মোষ, বুনো মোষ। এ আপনার কি এ জোড়া কি দাম চাচ্ছেন বলবেন?
এইটাই আমি চাইছি তো 45,
হ্যাঁ, 45। আর ওইটা
ওটা 42। বাজার খারাপের দিনে আমি 38 হলেই বেচে দেবো।
42। ও বলছেন বাজার খারাপ, দাম চাইছেন এটা 45, 38 হলে বেচে দেবেন। আর ওইটা চাইছেন 42, ওটা কি কত হলে ছাড়বেন?
ওটা 35 হলেই বেচে দেবো। সেইটা
এটা 35 হলে, দেখো না বন্ধুরা, এটা 35 হলে বেচে দেবে। ঠান্ডা মোষ তো, তো ঠান্ডা মোষ, মোষ ঠান্ডা মোষ মানে ঘরোয়া মোষ।
হ্যাঁ, ঠান্ডা মোষ আছে, ঘরোয়া মোষ আছে।
আচ্ছা, তো আপনাদের একটু গরুহাটটা দেখাই। গরুহাট চলছে, দেখে নাও, গরুহাট চলছে, গরু কেনা বেচা ভালোই চলছে। তো গরুহাটের ভিতরে আমি অবশ্যই আপনাদের নিয়ে যাব, দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। এখানে যে মোষগুলো এসছে দেখাই। দাদা ঠিক আছে, এই মোট দুটো নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো দুটো নিয়ে এসছেন। এখানে দেখে নাও, এখানেও কিছু ভैंসা আছে মাশাল্লাহ, খুব মোটা মোটা ভैंসা আছে, দেখে নাও। তো এখানে মোট 13 পিস মাল আছে এখানে, এখানে আর এই করে মোট 13 পিস ভैंসা আছে। এক কটা নিয়ে এসছেন?
13টা দুটো বিক্রি হয়ে গেছে।
13টা নিয়ে এসছেন, আর দুটো বিক্রয় হয়েছে। তো বলছে এখানে 13 পিস ভैंসা নিয়ে এসছে আর 2 পিস এর মধ্যে বিক্রয় হয়ে গেছে। ও ভাই এ শোনো, বলছি আজকে তো লাস্ট হাট না, কালকে ঈদ, দাম কি একটু ভয়সা কম আছে?
হ্যাঁ
দেখো যারা ভিডিওটি দেখছে না, হয়তো এক্ষুনি হাটে আসতে চায়।
হ্যাঁ, অনেক দাম কম, অনেক দাম কম, অনেক দাম কম আজকের অন্য দিনের হাটের থেকে অনেক দাম কম।
হুম হুম
নতুন হাটে কালকের যা দাম গেছে সেখান থেকে 20,000 কম মোষ পিছে।
হুম আচ্ছা, তো বলছে আজকের হাটে মোষের দাম অনেক কম। উনি নিজে মোষ নিয়ে এসছে, বলছিল 13 পিস, 2 পিস বিক্রয় হয়ে গেছে। আচ্ছা, হাটে যদি কেউ আসতে চায়, যদি মোষ কিনতে চায়, সন্ধে কটা বন্ধ হাট হবে?
রাত 10টা পর্যন্ত এখন আমি রাত 10টা পর্যন্ত রাখবো।
ও রাত 10টা বন্ধ, মাশাল্লাহ। আপনি বলছেন দাম কম, রাত 10টা পর্যন্ত হাটে থাকবে, হ্যাঁ বলছে দাম কম।
হ্যাঁ, আজকের অনেক।
তো এখানে যে কালেকশন আছে আমি একটু আপনাদের দেখাই কেমন কালেকশন আছে। এটা খুব ভারী মোষ, আমি লাইভে দেখাচ্ছিলাম।
ভাই সকাল তো ভিডিও করছে, কাজ তো করছে এরকম।
আপনি কটা নিয়ে এসছেন?
এনেছি 13টা, বাজার মোটামুটি।
বাজার কেমন? কম দামে মোষ ছাড়বেন তো? আজকে তো লাস্ট হাট। আচ্ছা, তো বলছি কম দামে ছাড়বে। এখানেও ভালো কালেকশন। তো একটা মোষ খুলে দেখাবে এবং আমি দামও করব, দেখা যাক। ও ভাই, একটা মোষ খুলবেন তো? একটা মোষ খুলবেন তো? ঠিক আছে, খোলো খোলো। তো একটা মোষ খুলবে, মোষটার দামও করবো, দেখা যাক। সকাল সকাল হাটে চলে এসো, সারাদিনের মধ্যে 10টা পর্যন্ত হাট চলবে। তো এইটা খুলে দেখাচ্ছে, দেখে নাও। একটু ঘোরাও, একটু ঘোরাও ভাই, একটু ঘোরাও। মাশাআল্লাহ, খুব সুন্দর। মোটামুটি এরকম মোষ আগের হাটে কেমন দাম গিয়েছিল আপনারা জানেন যারা মোষ কিনেছেন। আর এটার দাম কেমন চাই আমি জিজ্ঞাসা করবো ভাইকে।
দেখে নাও গোলগাল, ভালোই ভালোই কালেকশান মোটামুটি মাশাল্লাহ, ভালোই কালেকশান। দেখে নাও। এটা দাম কি তুমি বলবে? হ্যাঁ আচ্ছা, তো দাম চাইছে এরকম মোষ 70,000 টাকা। দেখো না বন্ধুরা, 70,000 টাকা দাম চাইছে। তো 70,000 টাকা এরকম মোষ আমি আপনাদের খুলে দেখাচ্ছিল। তো 70,000 টাকা দাম চাইছে আজকে হাটে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, আমি গরুর হাটের ভিতরে যাব, গরুর দাম দক্ষিণা কেমন চলছে আপনাদের দেখাবো। তো এখনও পর্যন্ত হাটে বন্ধুরা গরু আসছে, দেখে নাও, এখনও পর্যন্ত হাটে গরু আসছে। তো আমি এখন আপনাদের হাটের ভিতরে নিয়ে যাব, গরুর দাম আজকে হাটে কেমন তো আপনাদের জানাবো। আর বিশেষ করে আজকে হাটে গরুর দাম কম হবে, যেহেতু আজকে হাটে গরুর দাম কম হবে এটা শিওর, কেন একটা দিন মতো বাকি আছে। চলো দেখাই আজকের ভিডিও, গড়ের হাটের লাস্ট ভিডিও। ভালো ভালো গরু এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট মাঝারি সমস্ত রকমের গরু এসছে। সব চলে আসো যারা এখনো পর্যন্ত গরু মোষ কেনেননি, গড়ের হাট আজকে লাস্ট চলছে, আজকে হাট লাস্ট চলছে, আজকে শুক্রবার। হ্যাঁ, এই হাট কটা পর্যন্ত চলবে? আরে যারা আসছে না, যারা ভিডিও দেখে হাটে আসবে না, হাট কটা পর্যন্ত চলবে একটু বলবেন?
তিনটে বন্ধু এখন।
কে 5টা পর্যন্ত? মানে আপনি 5টা পর্যন্ত থাকবেন হাটে?
আমাদের চালা এই তো দেখে নাও না,
হ্যাঁ হ্যাঁ, তো একদম রাস্তায় গেলায় চালা। তো যারা এখন মোষ গরু কেনেননি হাটে চলে আসো। তো এইটার দাম দেখ, আমি এটার দাম দক্ষিণা কেমন চাই জিজ্ঞাসা করবো। এটার দাম কি চাইছেন? 40। মাশাল্লাহ, দাম কি অনেক কমে গেছে?
80,000 দাম,
হ্যাঁ,
80,000।
তো দাম চাইছে 40, মানে ওই ফাইনাল দাম।
হ্যাঁ ওই ফাইনাল।
সকাল থেকে কটা বিক্রয় করেছো?
14টা বেচছি।
তো নিয়ে এসছে 14টা, বিক্রয় করেছো খান দুয়েক। আচ্ছা আচ্ছা, তো খান দুয়েক নিয়ে এসছে। তো এই খান দুয়েক 2 পিস বিক্রয় করেছে, নিয়ে এসছে 14 পিস।
বন্ধুরা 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 ভাবে এখানে আমার
তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আরও অনেক গরু এসছে দেখাবো। মোটামুটি দেখানো হালকা পাতলা মাঝারি ভালো গরু এসছে। এদিকেও গরু ভালো এসছে দেখে নাও, এদিকেও হালকা পাতলা গরু এসছে দেখে নাও। সব ছোটো ছোটো দেশি গরু, এটা দেশি গরু, এটা বয়েল গরু ছোট, এটাও বয়েল গরু। এটা কি? এটা হচ্ছে মনে হচ্ছে গাই, এরকম কালেকশন। মানে আজকে হাটে বেশিরভাগ ছোট মাঝারি গরু এসছে। এটা কার আছে? এবার এটা কার আছে? আপনার? কি দাম চাইছেন? 55 দাম চাইছে। এটা গাই তো? বগনা বগনা। আচ্ছা আচ্ছা, বাপাদের একটু ঘুরিয়ে দিন না। তো দেখে নাও, দাম চাইছে 55। আজকাল কি একটু দাম কম চাইছেন নাকি?
ও আজকের বাজার হিসাবে দাম কম চাইছে। তো যাই হোক, 55 আপনি দাম চাইছেন, দাম দক্ষিণা করলে একটু কমবে তো? আচ্ছা আচ্ছা, আর স্বাভাবিক দাম দক্ষিণা তো কমাতেই হবে, কেননা আজকে লাস্ট হাট, আর সময় নেই। তো গরু কেমন এসছে বন্ধুরা দেখাবো, তো আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন আর ভিডিওটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করবেন। মাশাআল্লাহ, এখানে দেখে নাও সুন্দর সুন্দর হেলে গরু, দেখে নাও সুন্দর সুন্দর হেলে গরু। এই আজকে আপনি গরু কটা নিয়ে এসছেন? কটা?
এই 3 পিস আছে।
3 পিস। কোনটা কোনটা?
এই তো দেখো ভালো করে ছিপো বন্ধ করে।
এই তিনটে। হ্যাঁ আচ্ছা, এই একটু দাম দক্ষিণা বলুন দেখি আজকে রে। এই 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 এইটার দাম কি চাইছো? এই গাড়িটার দাম, এর দাম কি চাইছো?
70 দেবে।
না যেন বড্ড ভাই বেশি দাম হচ্ছে, কমকো বলো, কমকো বলো।
না কিছু বেশি হয় না, গরু হাইডি ছাইডি লম্বা চওড়া
এটা কত হলে ছাড়ে বলুন?
ছাড়াছাড়ি আপনাদের কাছে, আমরা সারাদিন সারা রাত বললে হবে না।
আচ্ছা আচ্ছা, এইটা কি দাম চাইছেন? এইটা বলো।
বলো এপারে এসো, ঘুরিয়ে পিঠে পিঠে দেখে নাও, গালের ভেতর বড় পোকা ঢুকে দিই।
হ্যাঁ দাও। এটা কি দাম চাইছেন বলো, কত দাম চাইছেন?
বলো 39।
39।
ভালো চিজ আমরা বলো।
তো এটা দাম চাইছে 39,000 টাকা। এটা কত হলে ছাড়বেন?
কোনটা
এটা
গরু আমাদের, কিন্তু ভাতটা আপনাদের ওপর, আপনি অজানা লোক তো ওই জন্যই করে।
সে ঠিক আছে, বুঝতে পারছি। এটা কত হলে ছাড়বেন একটু বলুন শুনি। যারা হাটে আসছেন না, হয়তো আজকে তো লাস্ট আর লাস্ট ভিডিও করছি, যারা হাটে দুপুর বন্ধ হয়তো আসবে, এই ভিডিওটি আমি এক্ষুনি আপলোড করব। কত হলে বলুন ছাড়বেন?
কোনটা?
এইটা
এটা 2000 কম হবে, 37।
2000 কম, 37,000 টাকা। আর এইটা এইটা এটা তো সবচেয়ে ছোটো,
হ্যাঁ ওটা দেখো,
এটা কত হলে ছাড়বেন?
হ্যাঁ এইদিকে সেদিকে আমরা করে নাও। হ্যাঁ
এটা কত হলে ছাড়বেন?
এটা তোমার দেবে 25।
25। আচ্ছা ঠিক আছে, মোট তিনটে নিয়ে এসছেন?
হ্যাঁ
ঠিক আছে, বেচো, আসছি। তো এখন আরও কিছু গরু দাম দক্ষিণে আপনারা দেখাবো, চেষ্টা করবো। আজকে একটা গরু অনেক এসছে, অনেক গরু এসছে। আজকে শুক্রবার না, কালকে ঈদ, আজকে হাট চলছে, মানে মোটামুটি ভালোই ভালোই গরু এসছে। দেখে নাও বন্ধুরা, মোটামুটি ভালোই গরু এসছে, সব দিকে গরু, এদিকে গরু ওদিকে গরু, সব দিকে গরু এসছে, দেখে নাও। তো আর ভিডিওটি বেশি বড় করবো না, আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন আমি বলবো বেশি করে শেয়ার করবেন ভিডিওটি। আর এখনও পর্যন্ত যারা কুরবানির জন্য গরু পশু কেনেননি আপনারা হাটে চলে আসুন।
তো এখানে একটা বড় গরু বিক্রয় হয়েছে, দেখাবো কি কি দাম দিয়ে বিক্রয় হলো। আর দেখতেই পাচ্ছ কেমন হাটে গরু এসছে। তো এটা বিক্রয় হয়ে গেছে। কে নিয়েছে ভাই? আপনি নিয়েছেন? কত দিয়ে বিক্রয় করলেন? 70। মাশাআল্লাহ, অনেক কমই পেয়েছে। খুব বড় সড়ো গরু দেখানো, 70,000 টাকায় বিক্রয় করেছে। আমি বলবো অনেক কমে পেয়েছে যে ভাই নিয়েছে, ভাইয়ের খুব সুন্দর কালেকশন পেয়েছে ভাই, 70,000 টাকা গরু। আরও ভালো ভালো কালেকশন আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভালো ভালো কালেকশন এখন আরও আছে। আর যেহেতু এই গাবিটি 70,000 টাকা দিয়ে বিক্রয় হয়ে গেছে, তো ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। আপনারা হাটে চলে আসুন।
হ্যাঁ ঠিক আছে, গরুটাকে ওইখানে বসে। আরে চলো না আগে গরুটাকে নিয়ে ওইখানে।